বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন এমন এক মেশিন, যে মেশিনের মাধ্যমে আপনারা চাইলে একটি নয়, কম করে সাত থেকে আট রকমের প্রোডাক্টের ব্যবসা একসাথে করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো এমনই প্রোডাক্ট যেটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। এই প্রোডাক্ট আজ যদি বিক্রি না হয় তাহলে কাল বিক্রি হবে, কাল বিক্রি না হলে পরশু বিক্রি হবে। এই ব্যবসাগুলো বারো মাস চলবার মতো ব্যবসা। আপনারা যদি এই মেশিনটি নিয়ে এই ব্যবসা শুরু করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্যবসাগুলো সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
স্যার, প্রথমে আমাদের দর্শকদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
আমার নাম হলো হাসিবুল মণ্ডল, আমাদের কোম্পানির নাম হলো রয়্যাল এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা হলো মদনপুর, নদিয়া। হ্যাঁ, আমাদেরকে কেউ যদি কন্ট্যাক্ট করতে হয় মদনপুর, হ্যাঁ, আমাদের নিকটবর্তী স্টেশন হলো মদনপুর। মদনপুর স্টেশনে আমাদেরকে এসে ফোন করলে আমরা তাকে গাইড করে নেব।
স্যার, যদি কেউ শিয়ালদা থেকে অথবা দূর দূরান্ত থেকে আসতে চায় কী করে আসবেন?
শিয়ালদার থেকে আসতে হলে শিয়ালদার থেকে ট্রেন ধরলে গেদে লোকাল বা কৃষ্ণনগর লোকাল বা রানাঘাট লোকাল আমাদের এখানে এক ট্রেনে চলে আসবে, মদনপুর এসে নেমে পড়বে। বা শিলিগুড়ির দিক থেকে আসলে শিলিগুড়ির আমাদের ট্রেন আসে, মদনপুর এসে নামে, বা বাসে আসলে চৌত্রিশে বাস ধরে একেবারে আমাদের কোম্পানির সামনে এসে নামতে পারবে।
স্যার, আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের নতুন নতুন business আইডিয়া এসে থাকে, তো আজকে আমাদের দর্শক বন্ধুদের কি business সম্বন্ধে বলতে চলেছেন?
আমাদের এখানে যে মূলত যে ব্যবসাটা শুরু করতে যাচ্ছে সেটা অল্প পুঁজিতে ঘরেতে বসে ব্যবসাটা করতে পারে। যেরকম হাইড্রোলিক মেশিন আছে, সে একটা মেশিনের ওপরে আপনি বিভিন্ন রকম ব্যবসা করতে পারবেন। যেরকম ব্যবসা আপনি paper plate সমস্ত রকম তৈরি করতে পারবেন, যেরকম স্যান্ডেল যেগুলো আমরা এনি টাইম চটিগুলো যেগুলো পরি সেগুলো রেডি করতে পারবেন, মিষ্টির বাক্সগুলো কাটিং করতে পারবেন, কসবাইট পেস্ট করতে পারবেন। তাছাড়াও আপনি যেগুলো ওষুধের খামগুলো হয় সেগুলো রেডি করতে পারবেন, মাটির চায়ের ভাঁড়গুলো রেডি করতে পারবেন। একটা মেশিনের মাধ্যমে সাত থেকে আট রকম ব্যবসা করতে পারবেন। আর যেই ব্যবসাটা, যেই মেশিনটা এটা ঘরে ইলেকট্রিকে চলবে, এর জন্য আলাদা কোনো ইলেকট্রিক নেওয়া লাগবে না আপনাদের।
তো স্যার, আজকে দর্শক বন্ধুদের যে business সম্বন্ধে বলবেন, মানে একটি মেশিনের মাধ্যমে বিভিন্ন ধরনের ব্যবসা করা যেতে পারে এবং এগুলোর সমান পরিমাণ ডিমান্ড রয়েছে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের সমান পরিমাণ ডিমান্ড থাকে, কারণ এই প্রত্যেকটা প্রোডাক্টই হলো ইউজ অ্যান্ড থ্রো মাল। এটা ইউজ অ্যান্ড থ্রো মালের সমস্ত সবসময় ডিমান্ড থাকে, আর প্রত্যেকটা মালই একটা মেশিনের দ্বারাই হবে রেডি। হ্যাঁ, এর জন্য আলাদা কোনো মেশিন লাগবে না। আর অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করতে পারবে। এই ব্যবসাটা শুরু করার জন্য মহিলা থেকে শুরু করে বাড়ির পুরুষরা যে কেউ হোক এই ব্যবসাটা স্টার্টিং করতে পারে। আর ছোট্ট জায়গার ভেতরেই লাগবে, হ্যাঁ, ইনভেস্টও বেশি লাগবে না। আর মার্কেটে এর সবসময় হিউজ পরিমাণ ডিমান্ড থাকে। আমাদের কাছে যদি কেউ মার্কেটের প্রোডাক্টটা নেওয়ার জন্য কেউ আসে বা দেখার জন্য আসে, প্রত্যেকটা ব্যক্তিকে আমরা এই প্রত্যেকটা মালের একটা করে স্যাম্পেল দিয়ে দেবো। প্রত্যেকটা স্যাম্পেল নিয়ে আমাদের মার্কেটে যাচাই বাছাই করতে পারে। যাচাই বাছাই করার পরে যদি মনে হয় না মার্কেটটা আমার মালটা চলবে, তাহলে তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে মেশিন নিতে পারে বা আমাদের এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারে। আর যারা অন্য জায়গার থেকে মেশিন নিয়েছে আমাদের কাছ থেকে কম দামে র মেটেরিয়াল পেয়ে যাবে সমস্ত কিছুর, সেই র মেটেরিয়াল আমাদের কাছ থেকে নিতে পারে। আমরা ওয়েস্ট বেঙ্গলের থেকে সমস্ত জায়গায় দিয়ে থাকি, এছাড়াও ওয়েস্ট বেঙ্গলের বাইরে অল ইন্ডিয়া ডেলিভারি করে থাকি মাল।
তো স্যার, এবার আমি রিকোয়েস্ট করবো আমাদের দর্শক বন্ধুদের যদি আপনার কী কী মেশিন রয়েছে যদি একটু দেখিয়ে দেন তাহলে ভালো হয়।
অবশ্যই আসুন, আমরা এই মেশিনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে। আমাদের যে মেশিনগুলো রেডি হচ্ছে, যেই মেশিনগুলো এইগুলো দেখছেন, এগুলো হলো হাইড্রোলিক মেশিন।
এই হাইড্রোলিক মেশিন এক একটা আমাদের ঘন্টায় পার ঘন্টায় দুই থেকে আড়াই হাজার মাল প্রোডাকশান করে থাকে। হ্যাঁ, এই যে এই ডাইগুলো দেখছেন, এগুলো আমাদের বারো ইঞ্চি ডাই। হ্যাঁ, যেই ডাইগুলো আমাদের কাছে সবসময় বেস্ট কোয়ালিটি পাবেন। আর এই ডাইগুলোর ওপর ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই থাকবে, মেশিনগুলোর উপরে থাকবে। যে মেশিনগুলো দেখছেন এগুলো হলো প্যানেল বক্সের মেশিন, আরও মেশিন রয়েছে। হ্যাঁ, যেগুলো আরও রেডি হচ্ছে। এই যে প্যানেল বক্সের মেশিনের পরে একটা অটোমেটিক কাজ হবে, এখানে কাউন্টিং হয়ে যাবে মালটা, আপনারা শুধু মালটা দেবেন আর নেবেন, তুলবেন। হ্যাঁ, আর এখানে তিনভাবে কাজ করা যাবে ম্যানুয়াল প্যানেল বক্সের মেশিনের উপরে। সুইচের দ্বারা কাজ করা যাবে, প্যাটেলের মাধ্যমে কাজ করা যাবে, এমনকি টাইম সেটিংভাবে কাজ করতে পারেন। আর এগুলো হচ্ছে আমাদের ডবল ডাইয়ের মেশিন, যেগুলো ডবল ডাই হাইড্রোলিক হবে, সেই ডবল ডাইয়ের হাইড্রোলিকের মেশিন। আর এখানে বিভিন্ন রকম ডাই দেখতে পাচ্ছেন, এই ডাইগুলো আলাদা আলাদা রেট হবে প্রত্যেকটা মেশিনের সঙ্গে। এইগুলো যে এলাকায় যেমনভাবে ডাইগুলো চলে, যেমনভাবে মালগুলো চলে, সেমনভাবে মালগুলো দেওয়া হবে। আর আমাদের কাছে আরও র মেটেরিয়াল সবসময় স্টক থাকে। আপনারা যদি র মেটেরিয়াল নিতে চান, আমাদের কাছে হিউজ পরিমাণ সবসময় র মেটেরিয়াল স্টক থাকে। তো এখন র মেটেরিয়াল একটু কম আছে, কিন্তু আমাদের সবসময় কাটিং হয়ে থাকে। আর র মেটেরিয়াল হিউজ পরিমাণ আমাদের র মেটেরিয়াল থাকে। যে র মেটেরিয়ালই চান আপনারা আমাদের কাছে অর্ডার করলে র মেটেরিয়াল আপনারা পেয়ে যাবেন। এই যে যে র মেটেরিয়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের পিছনে কারখানাতে কাটিং হচ্ছে। কাটিংয়ের পরে এখানে মালগুলো এসে হিউজ পরিমাণ ডিবি হচ্ছে। আপনারা যদি চান এখানে দাঁড়িয়ে থেকে আমাদের কাছ থেকে মালটা কাটিয়ে নিয়ে চলে যেতে পারেন, বা আমাদেরকে অর্ডার দিলে আমরা মালটা তাকে পাঠিয়ে দিতে পারি, পৌঁছে দিতে পারি যেই ঠিকানায় বলবেন। আর আমাদের পিছনে আরও কারখানাতে মাল কাটিং হচ্ছে বা রেডি হচ্ছে, তৈরি হচ্ছে, চলেন আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি।
তো স্যার, এই সমস্ত মেশিনগুলো আপনারা কি নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেন?
হ্যাঁ, প্রত্যেকটা মেশিন আমাদের নিজের হাতের ম্যানুফ্যাকচারিং। আমরা ডাইগুলো, মেশিনগুলো পুরো টোটালটাই নিজেরা রেডি করে থাকি। আর আমরা প্রত্যেকটা মেশিনের সঙ্গে যেগুলো আছে, আমরা হাইড্রোলিক মেশিনের সঙ্গে মোটরের গোদরেজের ডাই ইয়ে লাগিয়ে থাকি, মোটর দিয়ে থাকি। হ্যাঁ, যে মোটরে আপনি সার্ভিস পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি দুটোই থাকবে। আর আমাদের যে ছোটো ম্যানুয়াল মেশিনটা আছে, সেই মেশিনে আমরা নিজেরাও কাজ করছি, বা সেই মেশিনটা আপনাদেরকে ওই ঘরে গিয়ে গোডাউনে গিয়ে দেখাচ্ছি, যেখানে আমাদের ম্যানুফ্যাকচার হচ্ছে। আর আমাদের কারখানায় যে ছোটো মেশিনগুলো তৈরি হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো স্যার, আপনাদের এই মেশিনগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনে কি থাকছে?
আমাদের যে একটা ম্যানুয়াল মেশিন আছে তাতে ওয়ারেন্টি থাকছে, গ্যারান্টি ওয়ারেন্টি দুটোই থাকছে পাঁচ বছরের। আর ম্যানুয়াল মেশিনগুলো আমাদের এক বছর ওয়ারেন্টি, এক বছর গ্যারান্টি থাকছে। হ্যাঁ, এই যার মাধ্যমে আপনারা কোনো অসুবিধা হলে আমাদের টেকনিশিয়ান আপনাদের ওখানে যাবে, তার জন্য কোনো আপনাদের কোনো চার্জ লাগবে না, সেখানে বসে ঠিক করে দিয়ে আসবে।
আপনাদের কি অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে?
আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি করা হয়। আপনারা যেখান থেকে ফোন করবেন, যেই ট্রান্সপোর্টের মাধ্যমে যদি হয় ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দেবো। আর আপনারা যদি মনে করেন এখানে এসে নিয়ে যাব, তাতেও আমাদের গাড়ি আছে, আপনাদের আর টেকনিশিয়ান সঙ্গে করে নিয়ে আপনার মালটা নিয়ে চলে যেতে পারেন।
স্যার, এবার আমি রিকোয়েস্ট করবো, আপনি যে বলেন যে পেছনের দিকে একটি কারখানা রয়েছে বা ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, সেটা একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দিন।
চলেন আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে আমাদের প্রোডাকশান কারখানা, যেখানে আমাদের র মেটেরিয়াল স্টক থাকে, এখানে প্রচুর পরিমাণে আমাদের র মেটেরিয়াল আছে। যে র মেটেরিয়াল কাস্টমারের র মেটেরিয়ালের জন্য কোনো প্রবলেম হবে না। আমাদের কাছে যখন যেই মাপের র মেটেরিয়াল অর্ডার দেবে, সেটা আমাদের কাছে র মেটেরিয়ালটা পেয়ে যাবে সমস্ত সময় কাস্টমাররা। আমাদের যেরকম এই ঘরে মাল এখানে প্রোডাকশান হচ্ছে, আমরা শুধু মেশিন বিক্রি নয়, আমরা নিজেরা প্রোডাকশানও করে থাকি। যেরকম প্রোডাকশানটা দেখাচ্ছি এখান থেকে, আমাদের যেরকম প্রোডাকশান তৈরি হচ্ছে, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি প্লেটগুলো এখন রেডি হচ্ছে। এইগুলো প্রত্যেক দিন আমাদের হিউজ পরিমাণ রেডি হয়, বা প্রত্যেক দিন মার্কেটে আমাদের বার হয়ে যায় মালটা।
যে মালটা আমাদের প্রত্যেক দিন সমস্ত জায়গায়, যেরকম চাউমিনের দোকানে, এগরোলের দোকানে, মিষ্টির দোকানে, এমন কোনো জায়গা নেই যে মালটা ইউজ হয় না। বিয়ে বাড়ি থেকে অনুষ্ঠান বাড়ি সমস্ত জায়গায় ইউজ হয়। আর এটা ডেলি বেসিস, একবার যে ইউজ করে সে ফেলে দেয়, throw and use and throw মাল। হ্যাঁ, যেহেতু এই ব্যবসাটা কোনো বাড়ির মহিলারা যদি করতে চায় তারাও করতে পারবে। হ্যাঁ, ছোট্ট একটা মেশিন নিয়ে, যে মেশিনটা পনেরো হাজার টাকা আমাদের কাছে দাম, সেই মেশিন নিয়ে সেরা বাড়িতে একটা ছোট্ট জায়গার ভেতরে ঘরে ইলেকট্রিকের ইলেকট্রিকের ওপরেই এই মেশিনটা ব্যবসাটা শুরু করতে পারবে, তারা করতে পারে। আর এই যে মালটা চলছে আমাদের কাজটা হচ্ছে, এই কাজটা প্রত্যেক ঘন্টায় আমাদের এক থেকে দেড় হাজার মাল প্রোডাকশান হবে ম্যানুয়াল মেশিনে। আর আমরা প্রথমেই যে ব্যবসাটা আট থেকে দশ বছর আগে আমরা যখন ব্যবসাটা শুরু করি, ছোট্ট একটা মেশিন দিয়ে শুরু করেছিলাম, যে ম্যানুয়াল মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ম্যানুয়াল মেশিন থেকে আমরা প্রথম ব্যবসা স্টার্টিং করি। আজকে সাত থেকে আট বছর ব্যবধানে আমরা এই যে এখন কারখানায় আমাদের হিউজ পরিমাণ প্রোডাকশান হয়, মার্কেটে মাল প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন বার হয়ে যায়। আর আমরা এছাড়া মাল ওই সাইডে কাটিং করি, সে কাটিংটাও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, যেহেতু আসেন, এই যে এই মেশিনের মাধ্যমে আমরা মালটা কাটিং করি। কেউ যদি মনে করে যে আমরা মেশিনের সঙ্গে সঙ্গে নিজেরা মালটা কাটিং করে নেবো, তারা কাটিং মেশিন নিতে পারে। কাটিং মেশিনের জন্য আমাদের কাছে র মেটেরিয়াল অ্যাভেলেবেল পাবে। এই যে এই মালটা কাটিং করা হচ্ছে, এই কাটিং করার পরে কিছু ছাট বার হয়, ওয়েস্টেজ বার হয়, এই ওয়েস্টেজটাও ভালো দামে বিক্রি হয়ে যায়। এই ওয়েস্টেজটা আমরাই কিনে নিই, আমাদেরকে দিতে পারে, বা ওরা নিকটবর্তী কোনো মিলকে যদি থাকে তাদেরকেও দিতে পারে। এই ওয়েস্টেজের মাধ্যমে একটা ভালো অঙ্ক লাভ থাকে আমাদের। যেহেতু আমরা কেউ যদি মনে করে যে আমরা প্লেটের সঙ্গে সঙ্গে কাটিং মেশিন নেব, বা একটা মেশিনের উপরে প্লেট তৈরি হবে, বা তার সঙ্গে কাটিং মেশিনও রেডি হবে, কাটিংও করা যাবে, প্লেটও তৈরি করা যাবে, তার জন্য আমাদের সেই ধরনের মেশিনও পাওয়া যাবে। এখন চারটে থেকে সাড়ে চারটে বেজে গেছে, যেহেতু আমাদের মালটা এখনও প্রোডাকশান হচ্ছে, এখনও দেখতে পাচ্ছেন যে প্রোডাকশান করার পর এগুলো কিছু প্যাকেটিং হয়ে গেছে, কিছু এখনও প্যাকেট করতে বাকি বাকি রয়েছে। আর এখনও আমাদের যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো বস্তা হয়ে গেছে, প্রত্যেকটা বস্তায় আমাদের দেড় থেকে দু হাজার মাল করে, এগুলো দেড় হাজার করে থাকে, এগুলো দু হাজার, এই বড় বস্তাগুলো তিন হাজার করে মাল প্রত্যেক বস্তায় প্যাকেটিং করা হয়ে থাকে। এই বস্তাগুলো মাল আজকেরই মাল, এগুলো আজকে আবার সন্ধ্যেবেলাতে বার হয়ে যাবে। এগুলো সব অর্ডারে তৈরি হয়। আমাদের এতটাই মার্কেটে বর্তমান মার্কেটে ডিমান্ড থাকে মালটা, আমরা মালটা দিয়ে পারি না। হ্যাঁ, যেহেতু আমাদের ডেলি বেসিস প্রত্যেক দিনই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাল রেডি হয়, আর চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মালই আমাদের মার্কেটে বার হয়ে যায়। আর কেউ যদি মনে করে না আমি ব্যবসা শুরু করার আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে আমরা স্যাম্পেল দিয়ে দেবো প্রত্যেকটা মালের, সে মার্কেটে যাচাই বাছাই করে নিক, তারপরে যদি মনে হয় না আমাদের এখানে চলবে সেই মালগুলো, যেই মালগুলো চলবে সেইভাবে আমাদের কাছে ব্যবসা ব্যবসা স্টার্ট করতে পারে, সেই অনুযায়ী আমাদের কাছে মেশিন নিতে পারে, পারচেস করতে পারে আমাদের কাছে। এই যে আমাদের র মেটেরিয়াল যেগুলো আছে, যে র মেটেরিয়ালগুলো ইউজ হয়, এইগুলো হলো হচ্ছে এসকেপি। হ্যাঁ, এগুলো কম্বো বলেও হয় মার্কেটে। এই র মেটেরিয়ালগুলো আমাদের কাছে পেয়ে যাবে সবসময় এনি টাইম। কেউ যদি মেশিন অন্য জায়গা থেকে নিয়ে থাকে, আমাদের কাছ থেকে র মেটেরিয়াল নিতে চান, তাও র মেটেরিয়াল আমাদের কাছ থেকে ফোন করলে আমরা তাকে র মেটেরিয়াল বর্তমান মার্কেট থেকে কম দামেই দেবো। যেরকম এসকেপি আছে, সিলভার আছে, শাল আছে, এগুলো আমরা রেডি প্রোডাক্ট, ফোর কালার আছে। হ্যাঁ, আর এগুলো যেগুলো গেঞ্জি বোর্ডের যেগুলো আমরা মালটা তৈরি করে থাকি, এগুলো আমরা নতুন ছাপিয়ে নিয়ে আসি। এগুলো আমাদের হাতে ছাপানো, এগুলো লেমিনেশন কমপ্লিট করা, এগুলো এক একটা মালে এক এক রকম রেট। এছাড়াও আমাদের কাছে যে মিষ্টির বাক্সগুলো আছে সেগুলোও আমাদের কাছে পাবে। যে মিষ্টির বাক্সগুলো এনি টাইম মার্কেটে সবসময় ডিমান্ড থাকে, মিষ্টির বাক্স, হ্যাঁ, চাউমিনের বাক্স যেগুলো হয়, হ্যাঁ, তারপর মোমো কেকের জন্য যেগুলো বাক্সগুলো হয় সেগুলো আমাদের কাছ থেকে সেই বাক্সগুলো পাবে। সেগুলো তারা নিজেরা কেটে মাঠে মেশিনের মাধ্যমে তৈরি করে মার্কেটে ডেলিভারি করতে করতে পারে, দোকানে দিতে পারে। আর যেমন আরও র মেটেরিয়াল আছে, যে র মেটেরিয়াল, এই র মেটেরিয়ালের মাধ্যমে আমাদের ছোটো প্লেটগুলো তৈরি হয়, যেটা অনেকটা শক্ত হয়, হাতে নিয়ে খেতে পারবে। যেরকম চাউমিনের ক্ষেত্রে লাগে আমাদের, হ্যাঁ, কোনো কিছু শক্ত জিনিস পরোটা কচুরি খেতে গেলে লাগে, হাতে নিয়ে খেতে হয়, সেই জন্য এই র মেটেরিয়ালগুলো লাগে। আর র মেটেরিয়ালটা আমাদের কাছ থেকে বর্তমান মার্কেটে সব থেকে কম দামে পাবে র মেটেরিয়াল। আর যারা অন্য জায়গা থেকে মেশিন নিয়েছে তারা যদি আমাদের কাছ থেকে র মেটেরিয়াল নেওয়ার জন্য যোগাযোগ করে, তাহলে তাতেও ওকে আমরা র মেটেরিয়াল পশ্চিমবাংলার যেখান থেকে ফোন করুক বা পশ্চিমবাংলার বাইরেতেও আমরা র মেটেরিয়াল সাপ্লাই করে থাকি। তা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা র মেটেরিয়াল থেকে কম দামে বর্তমান মার্কেট থেকে কম দামে তাদেরকে র মেটেরিয়াল প্রোভাইড করে থাকবো।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।